আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম একদম পরন্ত বিকেল, সন্ধ্যা বা কাছাকাছি, কিছুক্ষণের মধ্যে হয়তো 15-20 মিনিটের মধ্যে হয়তো আজান হয়ে যাবে। তো এই সময় আসছি আসলে হাঁসগুলো এবং মুরগি বলতে যদি বলি, দুইটা মুরগি এবং একটা মোরগের পর্যবেক্ষণ করার জন্য। একটা মোরগ না, মোরগ বেশ কয়েকটাই আছে। হ্যাঁ, এই যে দুইটা মুরগি, হ্যাঁ এই যে দুইটা মুরগি আর একটা মোরগ, আর বাকি যা আছে সব বার্ড ফ্লু ভাইরাসে আমার স্বপ্নগুলো ধ্বংস করে দিয়েছে। হ্যাঁ, হাঁসগুলো মারা গিয়েছে, তবে বড় যে হাঁসগুলো আছে যেমন রাজহাঁস, হ্যাঁ, বা এই যে চীনা হাঁস, এগুলো অতটা এফেক্ট হয়নি। এদের যে ছোট যে বয়সের যে মুরগিগুলো, হাঁসগুলো আছে, রাজহাঁস 12টা এবং চীনা হাঁসও 12টা, এগুলো সবগুলোই মারা গিয়েছে। আর এখান থেকে 3টা চীনা হাঁসের বাচ্চা এখনও রিকাভারি, মানে মোটামুটি বেঁচে আছে, এবং সুস্থভাবেই বেঁচে আছে বোঝা যাচ্ছে। তো সেই বিকালবেলা, পরন্ত বিকেলে হাঁস মুরগিগুলো পাশাপাশি আমি দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশ। দেখুন সূর্য মানে চলে যাচ্ছে, সূর্য তার গোধূলি লগ্নে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন কি সুন্দর একটা আম গাছ, এই আম গাছটার নাম হচ্ছে কিউজাই আম। ঝাঁকে ঝাঁকে, হ্যাঁ, অনেক আম হয়েছিল এবার, রেকর্ড সংখ্যক আম হয়েছিল এই গাছে, কিন্তু দুর্ভাগ্য আমার, এই আমগুলো অলরেডি পড়ে গিয়েছে, সব চলে গিয়েছে, পড়ে গিয়েছে এই খরায়। হ্যাঁ, প্রচুর ভিজে রাখার পরও, যেখানে শেষ সাথে রাখার পরও এগুলো থাকছে না, কারণ আবহাওয়া সায় দিচ্ছে না। দেখেন এক একটা আমের সাইজ মাশাআল্লাহ কত বড় হয়েছে, আপনি একটু দেখুন, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, কিন্তু আমগুলোকে আমি রাখতে পারছি না। কারণ হচ্ছে আপনারা বুঝতেই পারছেন কি কারণ, সেটা হচ্ছে পর্যাপ্ত মানে অনেক খরা, প্রচুর খরা কারণে পাতা বা আমে হয়তো পর্যাপ্ত পরিমাণে খাবার বা পুষ্টি পাচ্ছে না, যার কারণে এগুলো ঝরে পড়ে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আমার এখানে যদিও এই অংশটা প্রচুর হাঁস মুরগি ছিল, যদিও এখন সেটা নাই, কারণ হচ্ছে ভাইরাসের কারণে সেগুলো সব ধ্বংস হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি অবস্থা, সবগুলো ধ্বংস হয়ে গিয়েছে। এখন যে কটা আছে এই কটা নিয়ে ভিডিও দিব। এগুলো এখনও পর্যন্ত ভালো আছে, কিন্তু এগুলো আদৌ টিকবে কি না সেটা নিয়ে ভয়ে আছি। কারণ যখন আমি একটা স্যাম্পল মরা মুরগিটাকে নিয়ে গিয়েছিলাম ঢাকা সবচেয়ে বড় পশু হাসপাতালে, সেখানে একটা ল্যাবে পরীক্ষা করা হয়েছে এবং পোস্টমর্টম এবং AIR নাকি একটা রিপোর্ট জানি, আমি সঠিক বলতে পারছি না, সেই রিপোর্টটা করার পর তারা নিশ্চিত হয়েছে এটা মারাত্মক ভাইরাসের কারণে আমার পুরো শেডটা ধ্বংস হয়ে গিয়েছে। আর বলেছিল তারা যে এই ভাইরাসের কারণে বাকি যা আছে সবই মারা যাবে, একটা টিকবে না। হ্যাঁ, তারপর আমার কিছু প্রতিষেধকমূলক মানে যাতে ভাইরাসটাকে নিষ্ক্রিয় করে ফেলতে সেজন্য কিছু ওষুধ দিয়ে দিয়েছিল, সেই ওষুধগুলো খাওয়ানোর পরে এখন আজকে 7 দিন পর্যন্ত হয়েছে, আজকে 7 দিন, আজকে শেষ করলাম। তো এখন জানি না কতগুলো রিকাভারি করেন, তো রিকাভারি করে দোয়া করবেন যেন সবগুলো রিকাভারি করে এবং এখান থেকে আবার কিছু কিনে এনে, যেমন কিছু প্রজাতি অলরেডি ধ্বংস হয়ে গিয়েছে, সেটা হচ্ছে টার্কি মুরগিগুলো আমার সব শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, সিল্কি মুরগি অর্ধেক মারা গিয়েছে, আর মা বাবা মানে বাচ্চাগুলো এখনও আছে। হ্যাঁ, আর অনেক বিভিন্ন প্রজাতির বেশ কিছু মুরগি মারা গেছে, দেশি, সোনালি, মিশরি ফার্মি, হ্যাঁ, টার্কি, হ্যাঁ, কাদারনাথ, শৌখিন মুরগি, দেখেন সিল্কি মুরগি, এই যে এই বেসে 6টা ছিল, 6টার মধ্যে 6টা মারা গিয়েছে, আর সরি 7টা ছিল, এই 6টার মধ্যে 5টা মারা গিয়েছে, আর একটা এখনও বেঁচে আছে মানে সুস্থভাবে। আমি জানি না বাকিগুলো টিকতে পারে কিনা। আর এই যে এখানে 3টা চীনা হাঁসি, 3টা চীনা হাঁসের বাচ্চা, এগুলো বেঁচে আছে। এদের যে বেচটা ছিল এগুলো সবগুলো মারা গিয়েছে। আর এই শৌখিন মুরগি এই একাই বহন করছে, মারা মানে সব মারা যাওয়ার পর এটা বেঁচে আছে। আর আমার সবচেয়ে দুইটা পছন্দের দুইটা মুরগি ছিল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, যেগুলো বয়স ছিল প্রায় 2 বছরের কাছাকাছি, সেগুলো বন্ধুরা এই বার্ড ফ্লু ভাইরাসে 2 দিনে দুইটা মারা গিয়েছে। এখন কবুতর শেডে ঢুকতে খুব খারাপ লাগে, একদম খালি খালি লাগে। চলুন তাও একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে এখানে কিছু টাইগার মুরগিগুলো আছে, এগুলো একদিনের বয়সে বাচ্চাদের থেকে আমি বাঁচিয়ে মানে বড় করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির কবুতর আছে। আর আমি একটা কবুতর খুঁজে পাচ্ছি না, আমার সিরাজি কবুতরটা ছিল, সেটা হয়তো বা কোথাও চলে গিয়েছে, আমি ওটা পাচ্ছি না বন্ধুরা। সিরাজি কবুতর আগে ভিডিওতে দেখবেন, আমার সিরাজি কবুতরটা পাচ্ছি না, ওরা কোথায় জানি হয়তো বা চলে গিয়েছে বা কেউ ওর কাছে ফাঁদে ধরা পড়েছে, কারণ ওদেরকে তো আমি ছেড়ে পালি না, মানে আটকে পালি না, সম্পূর্ণ ছেড়ে পালি, তাই যে কোনো ওটা হারিয়ে গেছে। আর এই এখানে দুইটা মুরগি ছিল, আগে ভিডিওতে দেখবেন দুইটা মোরগ ছিল, একটা কলমের লাইট ব্রাহ্মা আর একটা আমেরিকান ব্রাহ্মা। আমি বারবার বলছিলাম সেল করে দিব, কিন্তু সর্বনাশা বার্ড ফ্লু আমাকে সে দুটাকে দুদিনে নিয়ে গেছে, মারা গেছে, একদম টোটালি ডেড হয়ে গিয়েছে, মারা গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও কবুতর আজকে আমি দেখলাম বেশ কিছু কবুতর কম, আর কবুতরগুলো হয়তো বন্যাত্ম চলে গিয়েছে, নাহলে তো এগুলো মরে গেলে এখানে পাইতাম। বেশ কিছু কবুতর মানে পাচ্ছি না, মানে মিনিমাম 50 থেকে 60টা কবুতর যেগুলো আমার পছন্দের কবুতর সেগুলো ম্যাক্সিমাম মিসিং হয়ে গিয়েছে। আমি বুঝতে পারতেছি না সেই কবুতরগুলো কোথায় গিয়েছে। আসলে কবুতরগুলোকে আমি একদম উন্মুক্ত অবস্থায় পালি, শুধু খাবার দেই, আর ওরা নিজেদের মতো বংশ বিস্তার করে, নিজেদের মতো বাসা বাঁধে, নিজেদের মতো জোড়া বাঁধে, তার কারণে আমি হচ্ছে এগুলো মিসিং করে ফেলেছি। আর এই যে এখানে দেখুন টাইগার মুরগিগুলো, এই যে দেখেন, হ্যাঁ, এরা আল্লাহর রহমতে একদিনের বয়সে বাচ্চাগুলো থেকে আমি এগুলোকে বড় করেছি। আপনারা দেখেন এগুলো দেখেন, এই যে হ্যাঁ, ওরা খাবারের পাত্র সব ছিঁড়ে ফেলেছে, দেখা যাচ্ছে। তো এটা আবার ঠিক করতে হবে এখন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পুরা একদম মানে খালি খালি লাগে, পুরো শেডটা খালি হয়ে গেছে, মুরগিগুলো নাই বললেই চলে, পুরোটা শেড খালি হয়ে গেছে। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিও শেষ করবো। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। আর বন্ধুরা Howlader Agro চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, এই আশা ব্যক্ত করছি। আর বার্ড ফ্লু সম্বন্ধে যদি কারো ধারণা থাকে, সুস্পষ্ট ধারণা থাকে যে কী কী করলে আর এই কটা আমার যে হাঁস মুরগি আছে এগুলো বাঁচিয়ে রাখা যাবে, এবং আমি অলরেডি ডাক্তার পরামর্শ ভ্যাকসিন ট্যাকসিন, মানে ভ্যাকসিন না, বিভিন্ন ধরনের প্রতিষেধকমূলক যে ওষুধগুলো আছে সেগুলো খাওয়ানো হয়েছে। তারপরে যদি আরও কিছু লাগে সেটা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাচ্ছি। যাওয়ার আগে বলবো, প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন, 3টার পরে নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমার Howlader Agro চ্যানেলটাও বাঁচে এবং আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন বেশি বেশি করে। আর আমার যে কটা মুরগি আছে সেখান থেকে যেন আবার নতুন করে নতুন উদ্যমে যেন আবার গড়ে তুলতে পারি এই হাঁস মুরগি ছাদে, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।